আহা কি টেস্ট মা, উ উ কি টেস্ট মা, ভীষণ টেস্ট। এই দেখো টেস্টটা কোথায় করেছি সেটা তোমরা আস্তে আস্তে ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে টেস্টটা আমি কোন জায়গায় করেছিলাম। দেখো কোথায় যাচ্ছি বলো তো, কি মনে হচ্ছে তোমাদের? ব্যাগপত্র দেখে মনে হচ্ছে না যেন এক মাসের মতো যাচ্ছি। আর এদিকে বেবি বলছে আমি যাব, আমি যাব। আমি বলেছি না, পড়াশোনার অনেক অসুবিধে হয়ে যায়, পড়াশোনা দরকার নেই। বড় বেবিকেও বলেছি, ছোট বেবিকে বলেছি, চুপচাপ বাড়িতে বসে থাকবে, আমাদের কাজ আমরা করব, তোমরা শুধু পড়াশোনা করবে, খেলাধুলা করবে আর স্কুলে ঠিকমতো যাবে। এই বলে আমরা কিন্তু অলরেডি ব্যাগপত্র নিয়ে নিয়েছি। আর এই দেখো গাড়ি দাঁড়িয়ে আছে, ড্রাইভার পেছনটা খুলে দিল, ড্রাইভারের পেছনটা খুললো না, মানে ড্রাইভারের গাড়ির পেছনটা খুলে দিল, ব্যাগপত্র ঢুকিয়ে দিল। আর এই যে পিসির ছেলে মেয়ে তিনজনা মিলে, মানে আর আমার মেয়ে, এবার পিসি পিসির মেয়েকে আদর করতে গেল, পিসির মেয়ে চান্স দিল না। কেন বলো তো? আমি বলেছি যে পিসি তোর এই ছোট মেয়ে মানে যেই বাড়িতে যাবে মানে জ্বালানি লাগবে না রান্না করার জন্য, তোর এই ছোট মেয়ের মুখে দিয়ে যে মানে বেরোবে আর কি মালপত্র, ওগুলো দিয়ে অটোমেটিকলি রান্না হয়ে যাবে। এ কথা আমি বলে দিয়েছি পিসিকে। যা হোক দেখো আমরা কিন্তু অলরেডি গাড়ির ভিতরে, আর আমরা কে কে আছি দেখো, 1 2 3 4, মানে আমরা চারজন, পিসি, পিসামশাই, আমি আর আমার ওয়াইফ, সুন্দরী ওয়াইফ মিলে চারজনা মিলে কিন্তু বেরিয়ে পড়লাম। এবার হঠাৎ করে আমাদের প্রোগ্রাম হলো যাবার, আর উঠলো বাইক কটক যায় এরকম ধরনের। এবার রাস্তায় টুক করে দাঁড়িয়ে পড়লাম, বললাম চলো একটা রিলস বানাই। আর রিলসটা হয়তো তোমরা দেখেছো, এটা রিলসের হয়তো মানে ট্রেন্ডিংয়ে ছিলাম আর কি, মানে ওটা ট্রেনিং চলছিল। তা আমি দেখিয়ে দিচ্ছিলাম ওদেরকে এভাবে এভাবে করতে হবে। ক্যামেরাম্যান একটু ভুল করেছিল আর পিসিও ভুল করেছিল, সেটাকে আমি আবার মানে ভুলটাকে তোমাদের সামনে তুলে ধরলাম, আর আসলটা পোস্ট করা হয়ে গিয়েছে। আচ্ছা যাই হোক, এই দেখো কোথায় যাচ্ছি দেখেছো তো? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে তোমরা বলো তো। এই বলতে বলতে কিন্তু এই ব্রিজটা দেখে তোমরা আর ওই যে উপরে পাশে বড় বিল্ডিংটা দেখে বুঝতে পেরেছো তো আমরা কোথায় চলে এসেছি। রাত্রি তখন বাজে 11টা, মানে এখন বর্তমানে বাজে মানে রাত্রিতে 11টা বাজছিল যখন আমরা যেখানে পৌঁছেছিলাম, এই যে দেখাচ্ছি যে জায়গাটা। তারপরে পৌঁছাতে পৌঁছাতে সারা রাত আমরা জেগেছিলাম জানো তো, কারণ এমন জায়গায় গিয়েছিলাম বন্ধুরা, পরে দেখাচ্ছি কোন জায়গাটা, সেটা তোমরা বলবে, আমি আর বলবো না। যাই হোক খুব খিদে পেয়ে গেছিলো, আর রাত্রিবেলা ভাত অনেক জায়গায় খুঁজেছি, আর বাঙালি তো আমরা, ভাত মাছ ভাতের মতো আর কি কিছু নেই, এরকমই একটা মানে পেট আমাদের তৈরি হয়ে গেছে, মেশিন আর কি, ভেতরের মেশিনটা তৈরি হয়ে গেছে, আর জিভটাও তাই। আমার বউ আবার মাঝে মধ্যে একটু রুটি খায় তো, ও কোনো ব্যাপার নেই, রুটি হলে হয়ে যাবে। পিসামশাইও রুটি খায়, রুটি হলে হয়ে যাবে। পিসিও রুটি খায়, রুটি খেলে হয়ে যাবে। ড্রাইভারও রুটি খায়, রুটি খেলে হয়ে যাবে। মাঝখানে পড়ে গেছি আমি পুরো একদম পুরো, কি বলে না, জাতা কল না কি কল বলে, ওই সব কলের মাঝখানে পড়ে গেছি। কী করা যাবে আর, সঙ্গ তো দিতে, মানে সঙ্গ তো দিতেই হবে না, কিচ্ছু করার নেই। তাই চলে আসলাম সবারই পারমিশন। এখানে আবার ওই দেশি রুটি নয়, বুঝেছো, ওটা আবার সেই মানে বলে না বিদেশের, মানে চাইনিজ কি বলে, কি তন্দুরি পন্দুরি কি যাই হোক, মোটামুটি ওটা দেখে আমার বউ অর্ডার দিয়ে দিল। আর তরকারি, বাবা, আমাদের এখানে তো তরকারি মানে রুটির সঙ্গে তরকারি থাকে ফ্রি, কিন্তু ওদেরকে বাবা তরকারি একটা আলাদা প্লেটে নিতে হলো। একটা প্লেট তরকারির দাম নিয়ে নিল পাক্কা একদম 350 টাকা। এবার কী আছে তরকারির ভিতরে দেখলাম একটু গ্রেভি টাইপের কী আছে, একটা বড় বড় আলু আছে, আর একটু ওই কাঁচা মটরশুঁটি মনে হয় কোনো রকমভাবে সেদ্ধ করে রেখেছিল, ওটা ওর উপর দিয়ে ছিটিয়ে দিয়ে দিয়েছে। ওই দেখো, এই যে রুটি চলে এসেছে, আর এই যে গ্লাস দেখেছো, আর দেখো মনে হচ্ছে যেন আমরা অন্য কিছু খাবো গ্লাস দেখে। যাই হোক, এই দেখো রুটিগুলো, মানে দুটো করে রুটি নিয়েছি, ওটাকে আবার ওরা ছিঁড়ে ওটাকে চারটে করে দিয়েছে। প্রথমে ওই ছেঁড়া রুটি একটা একটা করে নিয়ে নিলাম। আর ওর ড্রাইভার, ও আচ্ছা যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ পরিবেশনটা করছে তোমাদের গরিব কাকি, মানে আমার ওয়াইফ, আর দিচ্ছে সবাইকে। পিসামশাই পিসামশাই বলে দারুণ রুটি, রুটি পেয়েছে না দারুণ। আর আমার তো চলছে না, আমি কি বলবো, গাড়ি আমার চলছে না, অনেক গরম। বউ বলছে গরম গরম গরমই খাও, রুটি গরম গরম খেতেই ভালো লাগে। অতটা রুটি আমি ভালো খাই না, কিন্তু একটু বুঝি লোকে বলে তো তাই। আর এই দেখো, দেখেছো এত টাকা দাম নেওয়াটা ঠিক উচিত হলো না মনে হচ্ছে। যে কী আছে এর ভিতরে কী জানি, একটা করে আলু দিল আমাদের, আর দেখি আর একটা আলু পড়েছিল, সেটা আবার পিসামশাইকে দিয়ে দিলাম, বয়স্ক মানুষ আর অতিথি, মানে মানে বয়স্ক না, পিসামশাই বলে কথা। যাই হোক, এখানে বেশ টেস্টি করে খাবারগুলো তোমাদের কাকিমা দিয়ে দিচ্ছে, আর আমরা সব মানে থাল নিয়ে দাঁড়িয়ে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখো এই যে বিলটা দিলাম কত জানো তো, তোমরা বলবে যে কাকু তুমি মিথ্যে কথা বলছো, পাক্কা বিল দিলাম হচ্ছে তোমার 750 টাকা। তার এই রুটি আর এই তো মানে সে খেয়ে যদি 750 টাকা বিল দিতে হয় তাহলে কী করে হবে, কিছু করার নেই, বড় লোকের বড় বড় ব্যাপার। আরে দেখো পিসি খাচ্ছে, দেখো মজা করে খাচ্ছে, আমার বস নিজের স্টাইল নিয়ে নিল, স্টাইল নিয়ে খাচ্ছে। আর পিসি তো কোনো ব্যাপার না, পিসি আর আমি আলাদা ব্যাপার, ওইসব কোনো ব্যাপার না, আমরা কিছু মনে করি না, আমরা বাস্তবটা যেমন তোমাদেরকে দেখাবো তেমন। আমি ঠিক এভাবেই খাই, এবং আমার খেতে গেলে না চারিধারে ছিটিয়ে পিটিয়ে পড়ে থাকে। আর যারা যারা খায় একটু স্টাইল নিয়ে খায়, আমি অত স্টাইলের কোনো ব্যাপার না, আমি তো হামুর হুমুর হামুর হুমুর করে খেতেই ভালোবাসি ভাই। আমি নিজে এক ভিডিওতে আরেক দেখি আমার কী লাভ আছে, কোনো লাভ নেই। হ্যাঁ, চরিত্র দিক দিয়ে আবার দেখাই ভাই, চরিত্রটা আমার অন্যরকম। আর আমি খাওয়া দাওয়ার দিক দিয়ে ভাই আমি বাস্তব যেমন তোমাদেরকে দেখাবো তেমন, কিছু মনে করো না এটা ভাই, আমি কোনো কিছু লুকাই না, ঠিক আছে? তো ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিই। আর চাটনিগুলো দেখো না, এগুলো অলরেডি এখানে ছিল, আমি বুঝতে পারছি যখন এখানে ছিল কে বা হাত মারলো কে ডান হাত মারলো আমি তো জানি না। তবু ভাবলাম যে না, টমেটো সসের চাটনিটা আমার খুব ভালো লাগে, মানে টমেটোর চাটনিটা একটু নিয়ে এলাম হালকা করে। আর চাটনি হলে না ভাই আমি প্লেট ধরে জিভ দিয়ে চেটে খাই, আর এটা চারিদিকে তাকিয়ে আমি আর সইতে পারলাম না, একটু জিভ দিয়ে চেটেই দিলাম হালকা করে। আশেপাশের লোক তাকিয়ে রইলো, কী দেখলো দেখলো না, আমার দেখার দরকার নেই ভাই, আমি বাস্তব যেমন তোমাদেরকে দেখাবো তেমন, সেরকম করে হালকা করে চেটে দিলাম। <laughs> আবার চারিদিকে একটু তাকাচ্ছি, একটু লজ্জা লজ্জা লাগছে, লজ্জা করে কী লাভ। এই তো খাওয়া দাওয়া হয়ে গেলো, এবার বিল দিতে চলে আসলাম। বিল তো দেবে গরিব কাকে, আমার তো কোনো ব্যাপার নেই। ফোনপে থেকে মেরে দিল সাটাসাট করে টাকাটা, বললো হ্যাঁ দিয়ে দিয়েছি। আমি বললাম একটা মিনারেল ওয়াটার নাও। গরিব কাকি বললো মিনারেল ওয়াটার বলতে, আমি বললাম কেনা জল বলে ওটাকে দিয়ে একটা 2 লিটারের জল চাইলো, পেলো না, 1 লিটার একটা জল নিয়ে বেরিয়ে পড়বো এবার। দেখেছো, তার আগে ওই যে খাওয়া দাওয়ার পরে হোটেলে থাকে না ওইসব প্লেটের ওইসব মালগুলো একটু নিলাম হালকা করে। আমি তো বুঝি না, একটু বেশি করে নিয়ে নিলাম, আমার মুখ তো বড়, ওটুকু তো আর হবে না, কিন্তু বেশি করে নিয়ে নিলাম। বাইরে চলে গেলাম, গাড়িটা দাঁড়িয়ে রয়েছে। এবার ভাবলাম যে তোমাদেরকে দেখাই, দেখো মালগুলো নিয়ে আসলাম, আমার মুখে মানে ছোটো মুখ না তো বড় মুখ, দিয়ে দিলাম মুখের মধ্যে একদম পুরে, বাস হয়ে গেলো। এবার চলো চলা যাক। এবার বললাম এবার তোমাদেরকেও মানে আমাদের বাড়ির লোককে চলো সব গাড়িতে সারা স্যার উঠে পড়ো। আর এবার দেখো কোথায় চলে এসেছি, বুঝেছো? এই দেখো কে কে চিনতে পারছো বলো কোথায় এসেছি? এসেই তো সকালবেলা নাচ শুরু করে দিলাম। কেন বলো তো? কারণ এখানে আমি থাকবো না, এই জায়গা আমার পছন্দ না। আমি একদম গাড়ি ভাড়া যা পয়সা আমার খরচ হয়েছে সে বলার মতো না, খরচ হোক, কিন্তু আমার যে জায়গায় আমি বলবো মন টিকবে না, আমি থাকবো না, থাকবো না। একদম সকালবেলা বেরিয়ে চলে এসেছি ওই জায়গা থেকে, কোনো গল্প হবে না। সারা রাত জেগেছিলাম কিন্তু ভালো লাগেনি আমার জায়গাটা। বলো এটা কোন জায়গা তো?